ময়নাতদন্তের পর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ নেওয়া হচ্ছে ফেনীর সোনাগাজীতে। বেলা বারোটার দিকে স্বজনদের কাছে হস্তান্তর হয় তার মরদেহ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক brigadier general A K M Nasiruddin জানিয়েছেন, অতিরিক্ত পুড়ে যাওয়ার কারণেই দগ্ধ নুসরাত মারা গিয়েছেন। তার শরীর থেকে ডিএনএ নমুনা সংগ্রহ করা হয়েছে। পরীক্ষার জন্য নমুনা ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন এ কে এম নাসিরউদ্দিন। এর আগে সকালে ময়নাতদন্তের আগে চোখের পানিতে ভেসে মেয়ের হত্যাকারীদের শাস্তির দাবি আবারও জানিয়েছেন নুসরাতের বাবা মাওলানা এ কে এম মুসা। ন্যায় বিচারের পাশাপাশি আত্মার শান্তি কামনায় সবার কাছে দোয়াও চেয়েছেন তিনি।
আইন অনুযায়ী সুষ্ঠু এবং ন্যায় বিচার কামনা করতেছি প্রশাসনের মাধ্যমে, যেহেতু আপনারা আমার থেকে আরো আগ থেকে সব ব্যবস্থাপনা করছেন, যেটা ভাষায় বর্ণনা করা যাবে।
পোস্টমর্টম কার্যক্রমটি এই মাত্র সম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগেই, এবং এখানে আমাদের তিন সদস্যের একটা টিম ছিল যারা এই পোস্টমর্টম কার্যক্রমটি সম্পন্ন করেছেন। আর যেহেতু এই পোস্টমর্টমের জন্য আমাদের কিছু আনুষঙ্গিক বিষয় আছে, আমরা কিছু ডিএনএ টেস্ট এবং মাইক্রোবায়োলজিক্যাল টেস্টও করতে হবে, সেই জন্য এই মুহূর্তেই কোনো পোস্টমর্টম রিপোর্টটা আমরা দিচ্ছি না। বাট আমরা সবাই জানি যে ওনার এক্সটেন্সিভ বার্ন ওনার ছিল।
এই মুহূর্তে ফেনীতে আছেন সহকর্মী অনুপম শীল এবং নাজমুল হক। বিস্তারিত জানবো তাদের কাছ থেকে। শুরুতে যাচ্ছে অনুপম শীলের কাছে, তিনি সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় রয়েছেন। অনুপম, নুসরাতের মৃত্যু নিঃসন্দেহে একটি দুঃখজনক বিষয় এবং সহপাঠী এবং শিক্ষকদের মধ্যে নিশ্চয়ই এর যথেষ্ট প্রভাব পড়েছে। আপনি তারা কি বলছেন আজকের এই মুহূর্তটিতে?
স্বভাবতই আজকেও তাদের পরীক্ষা ছিল এবং সেই পরীক্ষার পরে আমরা এখানে তাদের সহপাঠীর সাথে কথা বলে যেটি দেখেছি যে অত্যন্ত শোকে ভেঙে পড়েছেন তারা মূলত, এবং এখানে শিক্ষকরাও কিন্তু একইভাবে শোকে বিহ্বল এবং সবাই আসলে এই মর্মান্তিক ঘটনাকে ঘিরে অত্যন্ত দুঃখজনক একটি ঘটনাকে ঘিরে তারা তাদের মধ্যে যে প্রতিক্রিয়া সেটি দেখা যাচ্ছে। এবং আমরা আর এখানে আরেকটি বিষয় লক্ষ্য করেছি যে এখানে কিছুক্ষণ আগে এখানে এই বিদ্যালয়ের যিনি সভাপতি ম্যানেজিং কমিটির জেলা ম্যাজিস্ট্রেট তিনি এসেছিলেন। তিনি তিন সদস্যের মূলত একটি জেলা প্রশাসকের কমিটি গঠন করা হয়েছিল, সেই কমিটির তিনজনই এখানে এসেছিলেন এবং এসে এখানে শিক্ষকদের সাথে কথা বলেছেন, যা এই যে নুসরাত যে মারা গিয়েছে তার বান্ধবীদের সাথে কথা বলেছেন এবং এখানে যারা এখানকার স্থানীয় যারা রয়েছেন তাদের বিভিন্ন জনের সাথে তারা কথা বলেছেন এবং কথা বলে তিনি তারা অবশ্য তিনি অবশ্য গণমাধ্যম কর্মীদেরকে যেহেতু পুরো বিষয়টি একটি তদন্তাধীন বিষয় সেই জন্য বিস্তারিত কিছু জানাতে চাননি, তবে তিনি বলেছেন যে পুরো বিষয়টি তারা খুঁজে দেখছেন, খতিয়ে দেখছেন যে মূলত এই ঘটনাকে ঘিরে বা কারা জড়িত বা পেছন থেকে কারা কলকাঠি নেড়েছে। আরেকটি বিষয়, মূলত আমরা একটি বিষয় খুব অবাক হয়ে লক্ষ্য করেছি যে মূলত এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের যে কার্যালয় থাকে সেটি মূলত শিক্ষক মিলনায়তনের পাশেই থাকে, কিন্তু এখানে কিন্তু আলাদা আলাদা দুটি ভবনে, অর্থাৎ এখানে প্রায় আমার পেছনে যে ভবনটি দেখা যাচ্ছে এই ভবনের দোতলার একটি কক্ষে মূলত অধ্যক্ষের কার্যালয় ছিল। একেবারেই বলা যায় যে ওইখানে আর অন্য কোনো কারো কার্যালয় ছিল না, শুধুমাত্র অধ্যক্ষের কার্যালয় ছিল। এবং আমার আমাদের ক্যামেরার
অনুপম, আপনার কাছ থেকে একটু জানতে চাই, আমি একটু যুক্ত করতে চাই যে যেহেতু এখানে অধ্যক্ষের একটি বিষয় জড়িত এবং তিনি আসলে অন্যায়টি করেছেন, সার্বিকভাবে যারা মাদ্রাসার শিক্ষার্থী রয়েছেন তাদের মধ্যে একটা ভয়ভীতি কাজ করছে, এই পরিস্থিতিতে আসলে মাদ্রাসা কর্তৃপক্ষ কি ধরনের ব্যবস্থা নিয়েছে?
না, ভয়ভীতি কাটানো, ভয়ভীতি কিন্তু আজকে আমরা লক্ষ্য করেছি। আমরা যখন পরীক্ষা শেষে শিক্ষার্থীরা বেরোচ্ছিল তাদের অনেকের সাথে কথা বলার চেষ্টা করেছি, খুবই কম সংখ্যক শিক্ষার্থী, বিশেষ করে ছাত্রীরা কিন্তু এই বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন, বেশিরভাগই এড়িয়ে গেছেন আমাদেরকে। এবং এটি দেখে স্পষ্ট যে তারা এখনো ভয়ের মধ্যে আছেন। এবং আমরা শিক্ষকদের সাথেও কথা বলার চেষ্টা করেছি, তারাও আসলে ইনিয়ে বিনিয়ে অধ্যক্ষের ব্যাপারে খুব কোনো তথ্য আমাদেরকে দিতে চান না। তবে এখানে যে বিষয়টি লক্ষণীয় যে শিক্ষক অধ্যক্ষের যে কার্যালয়টি সেটি একেবারে একলা একটি কার্যালয় ছিল এবং সেখানে বিভিন্ন সময় আসলে আমরা কয়েকজন শিক্ষার্থীর সাথে কথা বলেছি, তারা কয়েকজন পরিচয় গোপন করে আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে বিভিন্ন সময়ে মূলত এই অধ্যক্ষের কার্যালয়ে তিনি মেয়েদেরকে একা ডেকে নিয়ে গিয়ে বিভিন্নভাবে হেনস্থা করতেন এবং এই মেয়েরা আসলে তারা পরিবারের কাছেও ভয় অনেক সময় বলতে পারতেন না এবং সম্মানের ভয়ে একটি সামাজিক চাপ রয়েছে, সবকিছু মিলিয়ে কিন্তু এই ধরনের একটি ব্যারিয়ার তারা ভেঙে এই ধরনের বিষয়গুলোতে কোনো বিচার চাইতে পারতেন না। আর নুসরাত যে বিষয়টির প্রতিবাদ করতে গিয়েও কিন্তু সে বিভিন্নভাবে হেনস্থার শিকার হয়েছে এবং আমরা ইতিমধ্যে জানি যে এখানকার স্থানীয় যে থানা, সেই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে অপসারণ করা হয়েছে, সরিয়ে নেওয়া হয়েছে। থানাও কিন্তু প্রথম দিকে কিন্তু এই ঘটনাকে ঘিরে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছে বলে এই ধরনের অভিযোগও কিন্তু স্থানীয়ভাবে আছে। এবং নুসরাতের গায়ে যখন আগুন লাগানো হয় প্রাথমিকভাবে কিন্তু বলা হচ্ছিল যে সে আত্মহত্যার চেষ্টা করেছে, এই ধরনের একটি বিষয় কিন্তু এখানে স্থানীয়রা খুব ক্ষোভের সাথে আমাদেরকে জানিয়েছেন যে এই বিষয়গুলোতে প্রশাসনের গাফিলতি ছিল। তবে সবচেয়ে বড় কথা যেটি, এখন মূলত সার্বিকভাবেই সবাই আর যে চাপ অথবা সামাজিক যে চাপ অথবা এখানকার স্থানীয় মানুষদের যে চাপ, সবকিছু মিলিয়ে প্রশাসনও চাচ্ছে হয়তো এই বিষয়টির একটি সুষ্ঠু তদন্ত হোক।
অনুপম, আপনি আমাদের সাথেই থাকুন।
তবে স্থানীয় সাধারণ মানুষের মধ্যে এখানকার স্থানীয়
আমরা এবারে চলে যাচ্ছি ফেনীতে সহকর্মী নাজমুলের কাছে। নাজমুল, আপনার কাছ থেকে যেটি জানতে চাই যে নুসরাতের গ্রামের বাড়িতে এই মুহূর্তে আসলে কি অবস্থা চরচান্দিনায়, দাফনের প্রস্তুতি কতটুকু দেখছেন আপনি এবং যারা স্বজনরা রয়েছেন তারা আজকে কি বলছেন?
আমি এখন দাঁড়িয়ে আছি নুসরাতের গ্রামের বাড়িতে। সকাল থেকে ভিড় করতে শুরু করেছে নুসরাতের স্বজন, প্রতিবেশী এবং সকালবেলা যেহেতু নুসরাতের পরীক্ষা ছিল, নুসরাতের সহপাঠীদের পরীক্ষা,
শেষবারের মতো দেখার জন্য আমরা এখানে শোকার্ত পরিবেশ।
তারা অপেক্ষা করছে নুসরাতের মরদেহ একটিবার শেষবারের মতো দেখার জন্য। আমরা এখানে আসলে শোকার্ত পরিবেশ আমরা দেখেছি পুরো বাড়ি জুড়ে। মানে এখানকার যে স্থানীয়রা আছে সবার কাছেই নুসরাত খুব ভালো, সুমিষ্টি এবং সবার প্রিয় ছিল, কারণ এই বাড়িতে একটা মাত্র মেয়ে ছিল যে এই পরিবারের সবার ছোট মেয়ে নুসরাত। নুসরাতের এখন পর্যন্ত আমরা অনেকের সাথে যোগাযোগ করেছি, কেউ বলেনি যে নুসরাত খুব অস্বাভাবিক প্রকৃতি ছিল বা খুব অন্য কোনো প্রকৃতি ছিল। ও যে